তুমি দোয়া করো আর মনে মনে ভাবো আল্লাহ আমাকে দেখছেন না। শোনো, তোমার এই ভাবনাই তোমার সবচেয়ে বড় ভুল। আজ আমি এমন সত্য বলবো যা শোনার পর আর তুমি আগের মতো দোয়া করবে না, কারণ এই ভুলগুলোই তোমার দোয়াকে বন্দি করে রাখছে, ঠিক তোমার হাতের ভেতরেই। ভুল এক, কান্নাকে দোয়া ভেবে নেওয়া। তুমি কাঁদো, কিন্তু হৃদয়ের পরিবর্তন হয় না। আল্লাহ চোখের পানি দেখেন, কিন্তু সবচেয়ে আগে দেখেন তোমার নফস বদলানোর ইচ্ছা। কান্না নয়, বদল দোয়া কবুলের দরজা খোলে। ভুল দুই, মনে মনে বলে ফেলা হবে তো, দোয়ার মাঝেই তুমি সন্দেহ করো। এই ছোট্ট সন্দেহটাই তোমার দোয়া আসমানের দরজার সামনে থামিয়ে দেয়। বিশ্বাস না বদলালে দোয়া বদলাবে না। ভুল তিন, নিজের পাপকে ছোট মনে করা। মনে রেখো, ছোট পাপ বারবার করলে হৃদয় অন্ধ হয়ে যায়। অন্ধ হৃদয় দোয়া তোলে না, বরং দোয়ার আলোও নিভে যায়। ভুল চার, দোয়া করো কিন্তু নিজের জীবন ঠিক করো না। দোয়া বলো কিন্তু আচরণ একই পুরনো। বদল ছাড়া বরকত আসে না। আল্লাহ তোমার দোয়ার সাথে তোমার কর্মও দেখেন। ভুল পাঁচ, ফল না এলেই দোয়া ছেড়ে দেয়া। তুমি তাড়াতাড়ি ফল চাও, কিন্তু আল্লাহ ফল দেন সঠিক সময়ে, যখন তুমি প্রস্তুত। তাড়াহুড়ো তোমার দোয়া ভেঙে দেয়, ধৈর্য তোমার দোয়াকে শক্ত করে। শেষ ভুল, মানুষের উপর ভরসা, আল্লাহর উপর নয়। কাউকে অনলাইনে রিপ্লাই না দিলে তুমি কষ্ট পাও, কিন্তু আল্লাহকে ডাকলে মনোযোগ থাকে না। এই প্রাধান্য ভুলই তোমার দোয়া আটকে রাখে। প্রথমে যিনি তোমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহকে বলো, দেখবে মানুষের থেকেও ভালো উত্তর আসবে। সত্য হলো, দোয়া কখনো বন্ধ ছিল না, তুমি নিজেই ভুল দিয়ে রাস্তাগুলো বন্ধ করে রেখেছিলে। আজ তুমি যদি শুধু একটি ভুলও বদলাও, দোয়াতেই ভাগ্য বদলে যাবে। কমেন্টে এখনই লিখো তুমি সত্যি কোন ভুলটা করো। সেটা লিখতে সাহস করলে আমি তোমার জন্য পরের ভিডিওতে সেই ভুল ভাঙার পথ দেখাবো। মনে রেখো, দোয়া হারায় না, কিন্তু ভুল বদলানো ছাড়া দোয়ার ফল আসে না।